হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে ক্রাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক শট নিয়ে। এখন আমি আপনাদের যে শটটি দেখাতে চলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন রেড গুটির পজিশন। এই পজিশন থেকে আমাকে ফার্স্ট রেড গুটিটি পকেট করতে হবে। তো খেলতে গিয়ে অনেক সময় লাস্ট রেডের সাথে যদি সাদা বা কালো যে কোনো একটি গুটি থাকে, দুটো গুটি পকেটে গেলে আমরা উঠাই এরকম সিচুয়েশনে রাখি, যাতে অপোজিট প্লেয়ার সুষ্ঠুভাবে গুটিটি পকেট করতে না পারে। তো অনেকে বুঝতে না পেরে এলোপাতাড়ি শট দিয়ে দেয়, কিন্তু আমি আপনাদের সহজ একটি শটের মাধ্যমে কীভাবে রেড গুটিটি ফার্স্ট পকেট করবেন সেই শটটি এখন আমি আপনাদেরকে দেখাবো। শটটি দেখুন, স্ট্রাইক পজিশনে নেবেন, রেডের উপর হালকা প্রেশার, দেখতেই পেলেন খুব সুন্দরভাবে গুটিটি পকেট করলো। ক্রাম বোর্ডের এই ধরনের ট্রিক শট দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি চেষ্টা করব ক্রাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক শটগুলো আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।